ওনার ওষুধ খাইতো আগে এগারোটা, এখন একটা ওষুধও খাইতে না।
হ্যাঁ, ওয়াও, এটা তো বিরাট ব্যাপার, মাশাআল্লাহ। দেখেন দাদা পেরেছে, আমরাও পারবো, কি কন দাদা? আপনি কোত্থেকে আসছেন, কি নাম?
শিবু বণিক,
আচ্ছা, কি কোত্থেকে আসছেন?
আশেরা, হবিগঞ্জ, সিলেট।
হবিগঞ্জ, সিলেট থেকে আসছেন। আচ্ছা, তো এখন কি ভালো লাগে নাকি?
এখন ভালো।
আলহামদুলিল্লাহ। কি সমস্যা ছিল আপনার?
আমার fatty liver ছিল, এরপর কোলেস্ট্রল ছিল, diabetes ছিল, আর কি কোনো কিছু করলে পরিশ্রম হইতো, অনেক পরিশ্রম।
হ্যাঁ, হুম, হ্যাঁ, অনেক মানে কষ্ট হইতো আর কি।
এখন আর কোনো পরিশ্রম নয়, আমি সব ধরনের পরিশ্রম করতে পারি।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমার ওয়াইফ আছে আট বছর ধরে diabetes, উনি একটু শরীরটা এখন ডায়াবেটিসের ওষুধ চাইতে দিছে, আর এখন আপনার কোনো ওষুধ লাগে না, শুধু ঘুমটা একটু কম হয়।
আচ্ছা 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 আচ্ছা, ঘুমাবে, অসুবিধা নেই। দিদি চিন্তা করে তো বেশি, টেনশন বেশি, তাই না দিদি? বুক ধরফড়ানি আছে নাকি?
না, এগুলো আগে ছিল, এখন এখন নাই।
হ্যাঁ, আগে ছিল, কমছে? আচ্ছা যাক, তাহলে ঠিক আছে।
এখন ওনার ওষুধ খাইতো আগে এগারোটা, এখন একটা ওষুধও খাইতে না।
হ্যাঁ, ওয়াও, এটা তো বিরাট ব্যাপার, মাশাআল্লাহ। এই আপনি মাত্র দুইটা ওষুধ খান, হ্যাঁ, এ তো ছাড়তে দুই দিন লাগবে, কথা বুঝতে পারছেন? এগারোটা ওষুধ ছেড়ে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ,
আমি ওনার আপনার নিয়ম মানার পরে তিন দিনের পরে আমি diabetes ওষুধ বন্ধ করে দিচ্ছি,
মাশাআল্লাহ, সাবাস সাবাস। হ্যাঁ, তাহলে দেখেন দাদা পেরেছে, আমরাও পারবো, কি কন? আপনি কি করেন দাদা?
স্বর্ণের কাজ করি।
স্বর্ণ, স্বর্ণের দাম তো খালি বাড়তিছে। হ্যাঁ, আপনাদের তো বিরাট সুবিধা। যাক, এখন দাদা যদি পারে আমরাও পারবো। তো দাদাকে একটা পুরস্কার দিই, যেহেতু সে ভালো হয়েছে, এটা হচ্ছে আমার পক্ষ থেকে। হ্যাঁ, আপনি সুস্থ হয়েছেন।
স্যার, আমি আজকে আরও রিপোর্ট দেখাইছি, এটি রিপোর্টটা আপনাদের দেখানোর জন্য আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কোনো অসুবিধা নেই, রিপোর্ট এখন মুখস্থ করায় দেবো। হ্যাঁ, আগের রিপোর্ট সব মুখস্থ করায় দেবো, নিজের রিপোর্ট নিজে দেখতে হবে।
আমার আগের রিপোর্টটা একটু দেখবেন
বলেন, নিজের রিপোর্ট, হ্যাঁ, নিজের রিপোর্ট, নিজের রিপোর্ট, হ্যাঁ, আমরা শিখিয়ে দেবো।
না, আগের চেয়ে।
বসেন, হ্যাঁ, ঠিক আছে, আদাব। এখন দেখেন, এই যে দাদা, উনি যদি পারে আমরাও পারবো ইনশাল্লাহ। দিদি যদি এগারোটা ওষুধ ছেড়ে দিতে পারে, তাহলে আপনার দুইটা ওষুধ, এর কোনো বিষয়, কোনো বিষয় না, এটা কোনো বিষয় না। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।